খেলা শুরু।
রেডি। হ্যাঁ, হ্যাঁ, তারপর একজন আসেন, সিরিয়ালে একজন একজন আসবেন। ওই পাশ থেকে সিরিয়ালে আসেন।
এই যাই নামাজটা বেঁচে এনে দাও। হ্যাঁ, দীপদাপ করতে হবে।
সই কইরা মারেন, খালি মারেন না, সই কইরা মারেন,
এইখানে এসে বসো, এ পাশে একজন, এ পাশে একজন বসো, এতে ভালো প্লেয়ার লাগবে, কিপার লাগবে, কিপার।
সই কইরা মারবেন, সই কইরা, পুতুল সই কইরা।
এই তো লাগাই দিছিল।
একটু জন্য এই দাগ থেকে মারবেন। হ্যাঁ, সবাই দাগ থেকে। সামিউল সই কইরা।
আর একটু দ্রুত দ্রুত মারতে হবে। আমি কইছি না কঠিন খেলা তো, চ্যালেঞ্জিং খেলা, চ্যালেঞ্জিং। এই আর তোমরা ধিপধাপ করতেছো, আগে রিয়েলাইজ করো, সই করতে হবে, সই।
একটু কইরা সুন্দর কইরা, খালি মারলে হবে না, সই কইরা মারো।
আহ আহ, এরকম মাশাআল্লাহ সুন্দর খেলা হচ্ছে, পালাই দাও। এই এগুলা কিন্তু তোমার ভাইরাল খেলা। হ্যাঁ, এগুলো সব মানে এই গ্রাম অঞ্চলে অনেকেই খেলে, মাঠে খেলে। এ পারছে কিন্তু মাশাআল্লাহ, গেছে গেছে,
দাগে দাগে।
দাগের বাইরে যায় নাই।
দাগের বাইরে যায় না।
জি অনেক।
এত তো যা ফালাইতে পারছে, দাগে দিলেই এই তো হুজুর, দাগে দিলেই এই তো। আচ্ছা, এরপরে থেকে কন্ডিশন কমাই দিতে পারবেন, সমস্যা নাই যদি সবাই না পারে।
হ্যাঁ হ্যাঁ, এরপর থেকে ফালাই লইব।
হ্যাঁ হ্যাঁ, ফালাইলেই বা দাগে পড়লেই হবে না, ফালাইলে না, দাগে পড়তে হবে। কি পারবা না সবাই?
জি ইনশাআল্লাহ।
কি চ্যালেঞ্জিং হয় না?
জি।
যে পারবো না কেন? এই কেডা, এটা কেডা?
একটা নিয়ে মুরসালিন একটা পেয়ে গেছে।
মুরসালিন, মুরসালিন, মাশাআল্লাহ, মুরসালিন অলরেডি আমাদের ফালাই দিছে।
একটা নাও, কিছু এক না, একটা না, একটা কেক না, ওই যে একটার ভিতরে, ভিতর থেকে দুইটা বিস্কিট বা একটা মামাটি।
ওটা থেকে একটা পিস, যে কোনো একটা নাও, যে কোনো এক পিস নাও, যে কোনো এক পিস নাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার যেটা পছন্দ।
হ্যাঁ হ্যাঁ, এই কেডা এটা? তুই খেলা তো শুরু হয় নাই, মারলেন কেন?
সিয়াম।
এ ফাউল হয়েছে, এ একবার বসে থাকবে, রেফারি তো বলতে হবে যে শুরু হয়েছে।
একবার বসে থাক।
এই দাঁড়ান, এই দাঁড়ান, খেলা শুরু হয় না এখনো। হ্যাঁ রেডি, কারণ একবার পড়ছে না, এটা তো শোনো তো রানিং।
রেডি।
এই কিপার রেডি,
হ্যাঁ,
আগে বাইরে একটা।
এ পড়ছে গেছে,
এটা কি কোন থেকে আইসে গেছে? কোন থেকে?
না না লাইগে আসছে, লাইগে আসছে।
তাইলে হবে না, বাইরে থেকে লাগে গেছে।
আর সমস্যা নেই, ভিডিও করা হইতেছে, এখানে কোনো কাটিং ফাটিং করা যাবে না, সই করতে হবে। এই যে ওরা দুইটা ব্রিলিয়ান্ট, এর আগের দুইটা।
মুরসালিনে সই করে মারছে, ও ধীরে স্থিরে মারছে, ও পায়ে গেছে।
হ্যাঁ অলরেডি একজন পেয়েছে।
ধীরে স্থিরে সই করে মারো, পায়ে গেছে। এই তোমরা পিছনে যাও, এই তোমরা পিছনে যাও, ওকে সুযোগ দাও,
আপনি একটু ওদিকে থাকেন, একটু ওদিকে থাকেন।
সুযোগ দাও, ওকে সই করতে দাও। হ্যাঁ, আর এদিকে সুন্দর করে সই করে মারো।
হ্যাঁ মারা মারা মারা,
হ্যাঁ,
মাশাআল্লাহ সুন্দর খেলা, একটু জোরে মারেন।
এই গেছে গেছে, তিনটা, দুইটা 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 দুইটা, এই লাস্টেরটা গেছে।
একটা একটা
হ্যাঁ ওইটা গেছে, বাইরে হয়ে গেছে।
দুইটা ওটা বাইরে হয়ে গেছে।
হ্যাঁ মাশাআল্লাহ, দুইটা একটা কেক পেয়ে গেছে।
আপনি কেক পেয়ে গেছেন, কেক। জি
ওই তো রায়হান হাসান বাকি উঠবো। হ্যাঁ লাগতেছে, প্রতিহিংসার আগুন জ্বলে উঠেছে রায়হানের বুকে। রায়হান এখন মারবে। আচ্ছা মারো রায়হান। আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে বড়রাও যাবে হুজুর ইনশাআল্লাহ, সমস্যা নাই। এই সবাই বলি মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
তুমি মারবে না? কে মারো? মারো, তুমি মারো, হ্যাঁ সমস্যা নেই, মারো।
এই দূরে তো যারা মারছে তা যা মারে তাকে দেন,
মারো মারো, তুমি মারো, সমস্যা নেই, মারো, সবাইকে হ্যাঁ মারো।
মার মার মাশাআল্লাহ।
এর থেকে হয়ে গেছে নাকি?
এই এই সুন্দর করে তোমরা নিজেরাই সিরিয়াল মেনটেন করে এক এক করে উঠে খেলাটা ক্লিয়ার করে দাও। হ্যাঁ মারো মারো মারো, বিহারিয়া কোথায় মারলা? সুন্দর করে
সই করে সুন্দর করে।
এই সাজিদ
হ্যাঁ তুমি মারবে না? হ্যাঁ মারো, সমস্যা নেই, মারো। হ্যাঁ সই করে মারো, সই করে মারো।
এই কুলসুমি তো মারছিল মাশাআল্লাহ। এই জিদান আপনি ওই ইয়ের পাশে যান, রায়হানের পাশে যান।
হ্যাঁ মারো, সমস্যা নেই, হ্যাঁ যাও।
এই মারো, যাও যাও, সবাই ট্রাই করো, জোরে মারো। এই ও তো লাগা লাইছিল মাশাআল্লাহ। খাদিজা,
সাজিম
খাদিজা
সাজিম, সাজিম জোরে মারতে হবে। এই এই দিক দিয়ে এখন ওদিক পাশে যাও।
খাদিজা
সই করে দূরে মারো।
সাজিম,
তারপরে সাইফ, সাইফ এইবারের প্রতিযোগিতা সাইফ, তুমি পিছনে আসো।
সাইফ জোরে মারো, জোরে। এই এদের লাগলেই হবে, এদের লাগলেই হবে, বাচ্চা যারা আছে লাগলেই হবে। হ্যাঁ তারপরে আসো, তারপরে
আব্দুল্লাহ, চার পাঁচ জনের লাগছে।
আব্দুল্লাহ, হ্যাঁ লাগাও, জোরে লাগাও সুন্দর করে। আহা মিস,
জিদান মারছেন,
না আমরা কিপার আছে, এই
মারেন মারেন মারেন, বড়রা ট্রাই করেন। আহ তুই তো আমার মোবাইল ক্যামেরা ট্যামেরা উড়াই দিবি।
এরপরে জিদান মারেন,
মাশাআল্লাহ সুন্দর করে ট্রাই করেন,
দাগে দাঁড়ায় মারেন, দাগে দাঁড়ায় সই করিয়া,
জিদান
বল দেখে, বল দেখে।
সই করে মারেন,
এই এখানে কিপার নাই, কিপার নাই
কিপার
ধীরে স্থির ভাবে সই করিয়া।
না, এটাকে জোরে মারতে হবে না, জাস্ট সইতে।
আই তো
এই গেছে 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 গেছে, ওই প্রথমটা গেছে গেছে, জিদানের গেছে গেছে গেছে।
গেছে গেছে, হ্যাঁ জিদান এতটুকু গেলে হবে।
এই একটা
একটা একটা একটা একটা
আচ্ছা এই সবাই শেষ হলে পরে ডাবল করে দিবেন, সবাই শেষ হলে ডাবল করে দিবেন।
মারেন।
হ্যাঁ মারেন মারেন।
মাশাআল্লাহ। হ্যাঁ,
আকিমুল
সবার শেষ হলে কন্ডিশন চেঞ্জ হবে। এই মাঝখান দিয়ে হাঁটাহাঁটি করবেন না আপনারা। এ গেছে মাশাআল্লাহ আকিমুল, এই যে আকিমুল টেকনিক বুঝে গেছে, আকিমুলের জন্য একটা। হ্যাঁ, সবাই শেষ হলে বলবেন। সবাই মারছেন?
সবাই
বাকি নাই কেউ?
শেষ শেষ আসি
বাকি আছে এখনো? বাকি নাই কেউ? আচ্ছা আশিক, তাহলে এখন থেকে হচ্ছে দুইটা করে পাবেন, দুইটা করে। এ হইল না। আশিক নার্ভাস কেন আপনি? হ্যাঁ, তারপরে মারেন। আবার কেন না, পরের জন, পরের জন মারেন, মারেন দ্রুত,
সই কইরা মারবেন, সই কইরা ভাবে।
সই করে, সই করে। এই বাচ্চাদের লাগলেই হবে, এখন যারা মারতেছেন আপনাদের লাগলেই হবে। মারেন, খালি লাগান। হইলো না। হ্যাঁ মারেন, মারেন। এ সামিউল মারছে মাশাআল্লাহ, দিয়ে দেন, লাগছে লাগছে, বাচ্চাদের লাগলে হবে, দেন। নাও সামিউল, নাও নাও। ওই যে ওকে দেন, ওকে দেন, এই দেন, নেন, দুইটা নেন, দুইটা নেন, তাহলে সবার লোভ লাগবে। দেন আরেকটা নেন, বিস্কিট, একটা বিস্কিট নেন, একটা বিস্কিট নাও।
একটা বিস্কুট নাও, একটা মামা নিবা, একটা বিস্কুট নিবা।
হ্যাঁ গুড গুড মাশাআল্লাহ।
হ্যাঁ যাও,
হ্যাঁ মারেন, মারেন, মারেন। এই তো দুইটা, দুইটা লাগলেই দুইটা, সবার শেষ হলে পর তিনটা।
আমার তিনটা, আমার বেলা তিনটা।
হ্যাঁ এই তো শেষ করো, যারা ব্রিলিয়ান্ট তারা কিন্তু পরে মারবে।
শেষ হয়ে যাবে।
এই সই করে, সই করে, আমার ক্যামেরাতে না। এই লাগছে লাগছে, দুইটা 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 দেন, এটা দুইটা।
নাও দুটা নাও, নিয়ে যাও দুটা,
না না, একটা, এটা তো আগে ছিল। দুইটা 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 নাও।
দুইটা। হ্যাঁ
হ্যাঁ মাশাআল্লাহ, ঠিক আছে। হ্যাঁ রুলসের মধ্যে আবার বেশি সারের মধ্যে বেশি সার নেওয়া যাবে নাকি? হ্যাঁ ওদের তো লাগলেই দিলাম। হ্যাঁ তারপরে, তারপরে দেন। মনের চারটা এ গেছে মাশাআল্লাহ রে, ও তো পুরা পুরা বোম মারছে।
হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ দুইটা নিচে, দুইটা দাও, দুইটা দাও, বিস্কুট দিছো।
এই তোমরা দুইটা নিছে, দুইটা পিছনে আসো তোমরা, অগরে খেলতে দাও।
হ্যাঁ এই কিপারিং ভালো করে করেন, বসে মারেন, বসে বসে। হ্যাঁ খেয়াল করে। এ মোরসালিন করতে পারছে হাত থেকে নাকি?
লাভ নিচা করে মারেন, নিচা করে
হ্যাঁ মারেন মারেন মারেন। এ লাগছিল তো। হ্যাঁ গেছে, ও না না, আপনি বড় হয়ে গেছেন। তারপরে তারপরে সিয়াম, হ্যাঁ ফাউল করা যাবে না, বলতে তারপরে মারতে হবে সুন্দর করে বুঝে শুনে। বললেই দুইটা।
দাও, ওকে মারতে দাও।
মারেন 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 মারেন।
সই করে মারবে, সই করে।
কত জোরে মানে আমার ক্যামেরাতে বলে আসে না, এত স্পিডে মারতেছে। মারেন মারেন, ও শাহাদাত ঘুরায় মারছিল ওটা। হ্যাঁ, তারপরে মাহমুদুল আসছে এবার, এর আগে নিচে না ও?
হ্যাঁ, এর আগে নিছে।
হ্যাঁ, এই যে আবারও নিচে মাহমুদুল গেছে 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 গেছে। হ্যাঁ, দুটা দুইটা নেন, দুইটা নেন। হ্যাঁ হ্যাঁ, শেষ করে দেন। এই হ্যাঁ, তারপরে মারেন মারেন।
মাহমুদ, মাহমুদ।
এই গেছে গেছে গেছে, দাগের বাইরে গেছে।
দাগের বাইরে যায়।
এই একটা নেন তাহলে, একটা নেন, একটা নেন।
একটা নেন, একটা নেন।
আজান দিয়ে দিচ্ছে, আমরা বল লাগা মাত্র দাগের মধ্যে লাগা মাত্র একটা করে দিয়ে দিচ্ছি।
ওই
এই
ওটা আমার সব না।
আবার
এক ড্রপ খাইছে তো।
এই ড্রপ না, ড্রপ ছাড়াই মারে, তাহলে ওর সাথে দূর নিতে হইব, ড্রপ ছাড়া মারে।
আচ্ছা, ড্রপ ছাড়া কেমনে মারলেন? গড়ায় মারতে হবে, ড্রপ ছাড়া মারতে হবে
আপনারটা যদি হয় তাহলে মুরসালিনটা হয়েছে, বুঝছেন? মুরসালিনটা হলো
না, হলো না তো। ড্রপ করে মারলে কিভাবে? আগে খেলা বলে দেওয়া হয়েছে না, রুলস বলে দেওয়া আছে, গড়ায় মারতে হবে বসে, বা যেভাবে মারেন।
ড্রপ করে মারলে হবে। হ্যাঁ, বাকি কে আর বাকি কে?
হ্যাঁ,
হ্যাঁ, এদিকে আপনার ওরা মারছে না তো, ওদেরকে দেন না কেন? হ্যাঁ, মারো। এই, কে রাখেন না কেন? আপনি কেন?
কটা কে রোল
আমার দেখো। আরে বিল্লাহ মারো, তুমি বাইরে কেন? মারো, মারো, পয়সা আছে কেন? হ্যাঁ, মারো। আরে বিল্লাহকে দাও।
এই পিছন, একটু পিছন, এই পিছন।
মারো। এই তো কি আরিফ বিল্লাহ বাইরে আরিফ বিল্লাহ কেক নাও তুমি, তিনটা ফেলাই দিছো।
হ্যাঁ, আরে বিল্লা দুইটা পাইছে, ওই একটা পড়ছে। হ্যাঁ, কে ও কেক? আচ্ছা, তিনটা বললে কেক না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ও তিনটা বাইরে গেছে।
এই আরে বিল্লা দিয়ে আসো, আরে বিল্লা দিয়ে আসো, এখানে বসো বসো বসো।
দেখছো তুমি
তাহলে তুমি ফালাইলে কেমন লাগলো? ভালোভাবে বসো, কেমনে বসছো তুমি? তুমি ফালাইলে কেমন লাগলো? মজা লাগলো? মাশাআল্লাহ, আনন্দ লাগলো? কেক খাইলে মজা লাগবে? আমাকে একটু দিবা? এ আমারে বলে দিব না। আচ্ছা মাশাআল্লাহ, তুমি খাও আর সব খেলা এরকম ভাবে পড়াশোনা করবা, ঠিক আছে? আর সব খেলার মধ্যে অংশগ্রহণ করবা ইনশাআল্লাহ।
দেখছো চেষ্টা করছো পারছো।
যাও ইনশাআল্লাহ বলো, যাও যাও যাও, দাঁড়ায় যাও, এই দাঁড়ায় যাও। হ্যাঁ, তারপরে তারপরে সবাই শেষ হলে বলবেন, সবাই শেষ হলে বলবেন। হ্যাঁ, হয় নাই, তারপরে সবাই শেষ হলে বলবেন।
তারপরে হ্যাঁ খাদিজা মারো,
তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন। এই তোমার মাথাটা একটু পিছনে নাও।
শিশির মারো, শিশির মারো, তুমি পারো না, তুমি মারো, হ্যাঁ মারো,
এটা কে ও পারবে?
মারো।
এ পালাই দিছে মাশাআল্লাহ।
হ্যাঁ সাজিম যাও,
হ্যাঁ, মারো সাজিম, এবার পালাই দাও। এই যে পালাইছে। আচ্ছা আচ্ছা,
তারপরে সাইদ সাইদ
শেষ করে দেন তাড়াতাড়ি তাড়াতাড়ি। শেষ হয়েছে সবাই? এ লাগছে, আরো দেন, আরো দেন, আরো দেন, দেন, দেন তাড়াতাড়ি।
নিয়ে যাও,
সাহেব তাড়াতাড়ি আসো, ওকে একটা দিয়ে দাও, একটা বিস্কিট দিয়ে দাও।
নিয়ে নাও একটা, যাও।
মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
হ্যাঁ মারেন মারেন, লাগান লাগান।
হ্যাঁ?
একটুর জন্য। এই এখানে কিন্তু ক্যামেরায় ধরা পড়তেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন দেখেন, ক্যামেরায় ধরা পড়তেছে, মারেন। একটুর জন্য। আচ্ছা আচ্ছা,
তারপরে কে? তারপরে আর মারছে, ও নিজের আছে, তারা মারছে।
মারেন মারেন, হচ্ছে না তো।
আরে মারছে।
রায়হান মারছে।
কি
হ্যাঁ মারো মারো মারো
উইকেট কিপার তো মারার কথা। আকিবল যা।
মারেন মারেন। হ্যাঁ তারপরে তারপরে জন।
কে বাকি আছে? বাকি আছে কে? শেষ, সবাই শেষ।
এবার বাকি নাই কেউ। এবার
ওটা আর দিয়ে না, যা পায় না তাও দিয়ে দাও।
তাহলে তো শেষ না? আমাদের মোটামুটি যারা আছে এখন, যারা পায় নাই বাচ্চাদের দ্বারাই দেখি।
বাচ্চারা এখন মারুক, তারা মাইরা পায় নিয়ে যা।
হ্যাঁ
বাচ্চারা মাইরা পায় নিয়ে যা।
অগো দাগটা একটু সামনে পায় না একটা।
ওরা তো এখানে অল্প আছে, ওদের অল্প অল্প দিয়ে দেন।
আর এর জন্য তাদের জন্য যারা পায় নাই বাচ্চারা যে ও ও ওই চারজন।
হ্যাঁ সবাই একটু একটু দিয়ে দেন। এই বসো বসো বসো, এই তোমরা একটু সিস্টেম করে হুজুর দাও। আনালা মাহমুদুল, তুমি ওইটা সবাই একটু একটু, সবাই বসো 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 বসো। এটা নিয়ে আর ই হবে না, নামাজের সময় হয়ে গেছে। সবাই একটু একটু দিয়ে দাও। এই সবারই দিতে হবে। হ্যাঁ এ বসো বসো,
ওটা কি বাচ্চা নাকি?
হ্যাঁ বসো বসো, হ্যাঁ দাও, এই
বাচ্চা করে দাও, বাচ্চা।
সবাইকে দিয়ে দাও।
আমি
তাহলে এই যে এই পরিবারের কি খবর, তোমরা ফালাইতে পারছো? এই কুলসুম ফালাইতে পারছো? ফালাইতে হবে। হ্যাঁ, আর এরকম ভাবে পড়তে হবে, ঠিক আছে? হ্যাঁ, মাদ্রাসায় আসলে যেরকম খেলাধুলা খাওয়া দাওয়া আছে, সেরকম পড়ালেখাও আছে ইনশাল্লাহ।
পায় নাই বেটা।
ওই ওরে দাও, পাইছে।
ওইদিকে কি আছে এখানে?
সানিরে দাও,
সবাইকে দিয়ে দাও,
সিয়ামরেও দিয়ে দাও। সিয়ামে পাই নাই। এই তুই পাইছ
ওদেরকে দাও। হ্যাঁ
হুসাইন ভাই নাই।
মাশাআল্লাহ, আল্লাহ তাআলা বরকত দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি রুটি সবাই মিলে কেমনে খাইছে, আর আমরা কয়েকটা বিস্কুট কয়েক দুজনে খাইলাম, এটা বরকত আছে কি নাই?
কি রে? তুই কেলি কে রে? তুই পাইছ।
সবাই বলে আলহামদুলিল্লাহ।
খেলা কেমন লাগছে?